হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো এই যে দুপুরের একদম খাওয়া দাওয়া নিয়েই বসে পড়লাম। তো প্রথমেই গরম গরম ভাত, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি না হলে ভালো লাগে, তো ঘি নিয়ে নিলাম। আর এখানে আছে তরকারি। তর আজকে কিন্তু তোমরা অনেকেই বলো দিদি ভাই তোমার কি বাটি ঘটি নেই, তো তো ওই জন্য আজকে কিন্তু একদম বাটি ভর্তি করে তরকারি নিয়ে নিয়েছি। আজকে ডাইরেক্ট আর মানে গামলা থেকে দিচ্ছি না, বাটি করে নিয়ে নিয়েছি। তো সবাইকে ঘি টি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে হ্যাঁ আলু ভাজা।
আলু ভাজা, বাহ, গরম গরম ঘি দে আর সঙ্গে আলু ভাজা, আর কি চাই।
আচ্ছা নাও কেন আলু ভাজা, আলু ভাজা আর ঘি দিয়ে খাও।
ব্যাস।
নাও খেয়ে বলো আলু ভাজাটা কেমন হয়েছে।
রে বাবা, আরে ভাত তো গরম গো,
হ্যাঁ গরম ভাত তো, নাও।
এত গরম ভাত কি করে?
এবারে বলো তো আলু ভাজাটা কেমন হয়েছে।
দা ভাতটা মাখাই আগে, গরম হাত দেওয়া যাচ্ছে না।
অন্য সময় জিজ্ঞাসা করি না যে আলু ভাজাটা কেমন হয়েছে, আজকে জিজ্ঞেস করছি, ঠিক আছে? আলু ভাজা হাসছি। এই যে সবাইকে একেবারে তরকারিটা দিয়েই দিই।
না জেলে জেলে আলু ভাজা
ভালো হয়েছে আলু ভাজাটা?
ভালো লাগে।
আলু ভাজা তো
হ্যাঁ কেন, হুম,
ভালো লাগছে আলু ভাজাটা? ওটা আলু ভাজা তো?
আলু ভাজা নয়,
তুমি খাচ্ছ বুঝতে পারছো না ওটা কি?
ওটা কি ভাজা? হুম,
কি আশ্চর্য,
আলু ভাজা না,
বোঝাও যাচ্ছে না। আরে বাবা, এটা হচ্ছে গাঁঠি কচু বা গুঁড়ি কচু ভাজা।
দেখো চব্ব। হুম হুম,
পুরো ঠকে গেলে? ঠকে তো যাবেই, পুরো আলু ভাজার মতো হয়েছে।
তো আলু ভাজার মতোই হয়েছে। হুম,
সত্যি কিন্তু এটা ইউনিক রান্না কিনা বলো? কোনোদিন গুঁড়ি কচু ভাজা খেয়েছো এরকম, তাও আবার এরকম আলু ভাজার মতো?
না,
বোঝা যাচ্ছে তো।
হুম,
আজকে হচ্ছে মানে রবিবার স্পেশাল বলতে পারো, একদম ইউনিক। এটা রবিবারের স্পেশাল ইউনিক রান্না। সবার ঘরে অনেক ইউনিক হচ্ছে, আর আমার ঘরে ইউনিক হবে না?
একদম বোকা বনে গেলাম।
তো এই দেখো গাঁটি কচু মানে গুঁড়ি কচু ভাজা, পুরো আলু ভাজা, কেউ ধরতে পারবে না। তোমাদের দাদা ভাই তো ধরতেই পারেনি। তো এখন গবলু বলবে যে ওর মুখে আলু ভাজা লাগছে না কি লাগছে। এবারে গবলু বল যে ওটা কেমন, তোর মুখে কেমন লাগছে? তোর বাবা তো ধরতেই পারেনি যে ওটা মানে কচু ভাজা।
দাঁড়াও মাখিনি এটা।
গুঁড়ি কচু যে ভাজা হয় এইভাবে কারা কারা খেয়েছো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি কিন্তু আজকে প্রথমই করলাম গুঁড়ি কচু ভাজা। এর আগে কিন্তু গুঁড়ি কচু ভাজা কখনো করিনি। গুঁড়ি কচু ভাতে দিয়ে মেখেছি, সেটা একরকম, মানে আগের বারে খেলাম কি, আজকে আবার মানে গুঁড়ি কচু ভাজা। আর পুরো ঝিরিঝিরি করে কেটেছি, আলু ভাজার মতনই লাগছে।
হুম, আলু ভাজা পুরো পুরো বোকা বনে গেলাম।
হ্যাঁ বোকা বনে গেলে সেটাই তো। এর গবলু বলবে, গবলুর মুখে কেমন লাগছে? গবলু যেহেতু জেনে গেল, কিন্তু মুখে কেমন লাগছে? আলু ভাজার মতন লাগছে কি কি?
না, পুরো আলু ভাজার মতনই লাগছে।
হুম
পুরো আলু ভাজার মতনই লাগছে।
হুম।
ভালো হয়েছে।
পুরো আলু ভাজা।
তো ভাবলাম যে সবসময় তো গুঁড়ি কচুর তরকারি হয়, তারপরে হচ্ছে গুঁড়ি কচু সেদিনকে ভাজা দিয়ে মানে ভাতে দিয়ে খেয়েছি, আজকে একটু ভাজি, কেমন লাগে? ভালো লাগছে।
হুম,
তো আজকে রবিবারের বাজার, কি আর করবো রান্না, তো এই বানিয়েছি গুঁড়ি কচু ভাজা। তো চলো, তো এখন ঘি দিয়ে একটু মাখলাম, এরপর হচ্ছে এই যে কচু ভাজা, কচু ভাজা দিয়ে সত্যি কিন্তু কোনো মতে বোঝার উপায় নেই
যেটা আলু ভাজা নয়।
সত্যি, আর দারুণ লাগছে। ঘি দিয়ে মেখেছি। আর
আমার তো ঝালে তো হিচকি উঠছে।
আমিও একটু লঙ্কা খাই। বাবা, তোমার কচু ভাজা খাওয়া হয়ে গেল?
হ্যাঁ,
ওই যে পাশে বাটিতে আজকে তরকারি দিয়ে দিয়েছি,
পরের প্রিপারেশনে চলে যাই।
আজ আর চাইতে লাগবে না, পাশেতেই দিয়ে দিয়েছি, নিয়ে খাও, কেমন হয়েছে দেখো। ওর মধ্যেও পেঁপে, কাঁচকলা, আলু, সয়াবিন দিয়ে করেছি।
দাঁড়াও নিচ্ছি, বড্ড ভাতটা গরম, একটু ঠান্ডা হোক।
আর কচু ভাজাটা দিয়ে দাও,
বাহ, তরকারিটা তো জব্বর হয়েছে।
ভালো লাগে।
হুম,
ধনে পাতা দিয়েছি লাস্টে একটু।
স্বাদটা বেশ অতুলনীয় হয়েছে।
এবার শীতকাল, খালি ধনে পাতা।
বাহ,
তবে এখন আর ধনে পাতাটা কিন্তু গন্ধটা খুব সুন্দর।
হ্যাঁ, কচু দিয়ে খাওয়া শেষ। গবলু এখনো কচু দিয়ে খাচ্ছে,
তরকারি ভালো হয়েছে বুঝলে।
ভালো হয়েছে।
হুম,
আমারও শেষের মুখে।
আর এই যে আজকে হচ্ছে সয়াবিন দিয়ে রসা করেছি, সবজিও আছে, সব রকম আছে এর মধ্যে,
ভেবে দিয়েছ
পেঁপে আছে, কাঁচকলা আছে, না কুমড়ো নেই, গুঁড়ে এতেও একটু গাটি কচু আছে, আলু আছে আর সয়াবিন, সব রকম দিয়ে একটা রসা মতন করেছি।
কুমড়ো আছে। আচ্ছা,
সত্যি হুম অসম্ভব স্বাদ, কি বলবো, মানে একদিনও খারাপ হচ্ছে না যে বলবো যে খারাপ হয়েছে, কিছু বলার নেই, সত্যি বলছি। হুম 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 দুর্দান্ত। হুম
হুম, কোনো কথা হবে না।
নে গবলু তুই দেখ, আমাদের কাছে তো সেই লেগেছে আজকে
না, আমার সয়াবিন ফেভারিট, যাই করে দিলে আমার ভালো লাগে।
সয়াবিন। তোর বাবা তো বলছে জব্বর হয়েছে।
না, সত্যি জব্বর হয়েছে।
হুম,
কি খারাপ আছে?
সয়াবিনটা হেভি লাগছে।
তবে একটা জিনিস মিস্টেক এই তরকারির সঙ্গে, যেটা কিনা খুব খুব মানাতো, বলতে পারবে?
কি গো? কি গো?
লেবু, লেবু
হুম, কিন্তু তাও হেভি লাগছে।
ও,
ভালো লাগছে। তবু একটু লেবু রস নিলে মনে হয় আরো ফাটাফাটি হতো, বলো?
তা হতো,
ভালোই হয়েছে।
তো কাটতে ভুলে গেছো, আর কি হবে।
বাবা, তুমি বাটি তো একদম চেঁচে পুচে নিচ্ছ গো।
হ্যাঁ, কোনো সিন নেই রাখা। হ্যাঁ, একটু ভাত থেকে যায় বুঝলে, ভাত আমি অত খেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, থাকবে। একটু জল দিয়ে রেখে দেবো, সন্ধ্যেবেলায় একদম চালিয়ে দেবো, খেয়ে নেবো,
ধনে পাতাটার গন্ধটা হেভি লাগছে।
তাই না?
সব রকম মিলিয়ে খাবার একাকার
রবিবারটা জমে গেল।
জমে গেল মানে
এরকম তরকারি হলে আর কিছু লাগে না। হুম হুম, সয়াবিনটা সত্যিই ভালো লাগে। তো আজকে রবিবারটা জাস্ট জমে গেল কি।
জমে ক্ষীর।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট।
একটু বাকি আছে।
আর রবিবারের বাজারে তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা করে লাভ লাইক শেয়ার দিতেও ভুলো না। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব। তো চলো আজকের মতন আসি, টাটা, সবাই ভালো থেকো।
হরে কৃষ্ণ হরে।
টাটা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা, হরি বল।